কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা এক্ষেত্রে আমরা উত্তরে বলবো যে কুরবানি এবং আকিকা আপনাদের খেয়াল রাখতে হবে যে দুটি ভিন্ন দুটি এবাদত প্রথম কথা হচ্ছে এবাদত দুটি ভিন্ন দুটি এবাদত কারণ কুরবানি এটা বছরের একটা নির্ধারিত সময় জিলহজের দশ তারিখে এবং তারপরে আরও দুই দিন বা তিন দিন এই সময়গুলোতে আপনি কুরবানি করতে পারবেন তাহলে এটা হজের মৌসুমে জিলহজ মাসে করতে হয় কুরবানি কিন্তু আকিকা কিন্তু এরকম না আকিকাটা যেকোনো যে কোনো মাসে হতে পারে আকিকাটা হচ্ছে নবজাতক সন্তানের ভূমিষ্ঠ হওয়ার পরে সুক্রিয়ার স্বরূপ আল্লাহর কাছে যে কুরবানিটা করতে হয় সেটাকে আমরা বলি আকিকা তো সেটা হচ্ছে সন্তান কখন ভূমিষ্ঠ হলো সেটার উপর নির্ভর করে কারো সন্তান রমাদানে হতে পারে কারো সন্তান জিলহজ মাসে হতে পারে সাওয়ালে হতে পারে রজাবে হতে পারে আকিকার ক্ষেত্রে আল্লাহ রাসুল ইসলাম বলেছে আনিল আনিল গুলাম আনিল তানিয়া ইসাদ অর্থাৎ ছেলে হলে দুইটি ছাগল দিয়ে একিকা করো এবং যদি মেয়ে হয় তাহলে একটি ছাগল দিয়ে আকিকা করো তো সেক্ষেত্রে কোরবানিতে কিন্তু এরকম বিধান নেই কুরবানিতে কিন্তু একটি ছাগল দিয়ে আপনি কুরবানি করলে কুরবানি হয়ে যাচ্ছে সেখানে দুইটি ছাগল দেওয়া লাগবে এমন কোনো কথা নেই তো এভাবে আমরা বুঝতে পারতেছি খুবই স্পষ্টত কমন সেন্স খাটালেও আমরা বুঝতে পারতেছি এবং আল্লাহ রাফুস্লাহ ইসলামের ভাষ্যগুলো অনুসারে আমরা বুঝতে পারছি দুইটা দুই ধরনের আবাদত যদিও এই দুই আবাদতে কিছুটা মিল আছে কিন্তু দুইটা দুই সময়ের আবাদত দুইটা আলাদা দুটি উপলক্ষ দুইটার আলাদা নির্ধারিত সময় রয়েছে যেমন ক্ষেত্রে হচ্ছে বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে তার সপ্তম দিন শেষে সাত দিন পরে আপনি আকিকা করবেন আল্লাহ বলে প্রত্যেক সন্তানের আকিকা দিতে হয় তার সপ্তম দিনে সপ্তম দিনে মাথার চুল ফেলে দিতে হয় তার সুন্দর একটি নাম রাখতে হয় তাহলে আকিকার বিধান হচ্ছে সম্মানিত সুধি সন্তান জন্মগ্রহণ করার সাত দিন পরে আমরা বুঝতে পারলাম আল্লাহ রসুল্লাহ ইসলামের ভাষ্য অনুযায়ী কথা অনুযায়ী কৌল অনুযায়ী এবার যদি আমরা আল্লাহ রফুল্লা ইসলামের আমল দেখি ওনার ব্যক্তিগত আমল কী ছিল সেক্ষেত্রে সহি হিব্বানের একটি হাদিস উল্লেখ করবো যেটিকে ইবন হাজার আল্লাহ কালানি উনি ওনার ফাথুল বাড়িতে সহি হিসেবে উল্লেখ করেছেন আয়সরাদিল্লা তাল আনহার বর্ণনা তিনি বলেন যে আকা রসুল্লাহি সাল আলি আনিল হাসানি ওয়াল হোসাইনি ইয়উমা সাবে হুমা আল্লাহ রাসুসাহ ইসলাম নিজে ওনার দৌহিত্র অর্থাৎ ওনার নাতি হাসান এবং হুসাইনের আকিকা নিজে করেছেন সপ্তম দিনে এবং সপ্তম দিনে তাদের নাম রেখেছেন একজনের নাম রেখেছেন হাসান আর একজনের নাম হুসাইন অর্থাৎ